আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকালটা এখান থেকে শুরু করলাম। আজকে আমি সারাদিনে কি কি করি তা আপনাদের দেখাবো। এই যে আমার মুরগি খাওয়ার জন্য চলে আসছে, ছাতায় দিয়ে কুড়া দিয়ে মেখে দিব। তো পানি দিয়ে দিই, ভাতের মার দিয়ে দিই সবসময়, গরম পানি দিয়ে দিই। আর বৃষ্টি পড়েছে তো ঠান্ডা ঠান্ডা, তাই একটু গরম পানি দিচ্ছি। এমনিতে ভাতের মার দিয়ে দিয়ে এখনো ভাত হয় নাই, তাই গরম পানি দিয়ে দিলাম। স্যাটার সাথে ভাত দিই, ভাত এখনো হয় নাই, খালি স্যাটাই দিব। স্যাটাই দিয়ে কুড়া মাখা পছন্দ করে ওরা। এই যে এখানে চলে আসছে খাওয়ার জন্য। আয় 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 আয়, খাবার দিত ভিতরে দি। আয় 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 খাও খাও খাও। পানি নিয়ে দিয়ে দেব। চলে আসছে বাইরে, যাও যাও যাও, আসো। আয় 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 আয়। এই যে পানি খাচ্ছে ওরা, এখানে খাবার আর পানি দিয়ে গেলাম। ওদের খাবার দিয়ে গেলাম, আর আমি এখন রান্না করব। আমি এখন দুপুরে রান্না করব। রান্না করলাম পাতলা ডাল, কলমি শাক ভাজি। আর এই যে চা, এখন চা খাবো।
এই যে কলমি শাক ভাজি করা শেষ, এখন কয়টা শুকনো মরিচ ভেজে নেব এটা সাথে খাওয়ার জন্য। আর এটার মধ্যে রান্না করবো আমি মুরগির মাংস। আর এই যে মাংসগুলো দিয়ে দিয়েছি, আর মাংসগুলোকে এখন ভালো মতো কষাই নেব। আর এই যে আমার মুরগির মাংস রান্না করা শেষ। মাংসটা দেখতে কেমন হয়েছে জানাবেন। আজকে প্রথম টাইগার মুরগি ডিম পারলো, ওই যে মাশাল্লাহ টাইগার মুরগির ডিম। এখন বের করবো দেশি মুরগির ডিম। দেখি তুমি পারো নাই? ও এখনো পারে নাই, ডিম পারবে।
তখন তার স্বপ্ন পূরণের জন্য অনেক কষ্ট করে দেশের সবচাইতে বড় বাস্কেটবল টিমে জয়েন করে।
এই যে এটা দেশি মুরগি ডিম পারছে ছোট, আর আজকে টাইগার মুরগি প্রথম ডিম পারলো, একটু বড় হয়েছে
যদিও সে কুংফুতে অনেক বেশি এক্সপার্ট ছিল, কিন্তু বাস্কেটবল খেলা সে কিছুই জানতো না। তাই সবাই তাকে নিয়ে মজা করত।
আজকে সারাদিনের ভিডিওটি ভালো লাগলে আমার
এমন একজন
মাশাল্লাহ।
চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
বাহাদুর করতে পেরেই ছেলেটিকে শেষ পর্যন্ত তার মাস্টারের স্বপ্ন।
আল্লাহ হাফেজ।